ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, মানে তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব, তোমরা যদি আরে ইয়াদ করো আমি তোমারা ইয়াদ করছুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সংবর্ধনা সভার সম্মানিত সভাপতি জনাব সরওয়ার আলম, আজকের এই মহতী সভায় সংবর্ধিত যাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে সেই অতিথি জনাব ফজলুল করিম সাঈদী, আজকের এই সংবর্ধনা সভার সম্মানিত বিশেষ অতিথি চকরিয়া পৌরসভার সফল সুনামধারী মেয়র জনাব আলমগীর, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন ইউনিয়নের নির্বাচিত জনপ্রতিনিধি, শ্রদ্ধাভাজন চেয়ারম্যানবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আমার বড় ভাই, আমার ছোট ভাই যারা সামনে ময়দানে চেয়ারে বসে আছেন, দাঁড়ায় আছেন, সকলের প্রতি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। গরুয়া কষ্ট হয় বাজারের মধ্যে, আর কিন্তু চেয়ার কষ্ট পাই বা সালাম যদি সুন্দরভাবে উত্তর নয়, আল্লাহ তো হবে আসমানের বইরে আর বান্দা হলে তো দুর্বল করে গেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বহুত রকমের নির্দেশ দিয়ে আরা দিন হইন কিন্তু প্রচার করিবেন, লাইভ করন বা খালিয়ে দিবেন যে এমপি সাহেব এই কথা কিন্তু হই প্রচার প্রচারণা না তাইলে জনগণ জানতো না আরা কি হই। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আল বাকারাত মধ্যে একশো বায়ান্ন নম্বর আয়াতের মধ্যে কইয়ে দেয়, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, মানে তোমরা যদি আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব, তোমরা যদি আরে ইয়াদ করো আমি তোমারা ইয়াদ করছুম। তাহলে আরা মহান আল্লাহ তাআলা পড়লে ইয়াদ করলাম। আলহামদু সূরার পয়লার আয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করলাম। আল্লাহ কইলে তোমরা অকৃতজ্ঞ বান্দা হইও না। আমরা এখানে যারা দাঁড়াইছি, বসে আছি, দুই হাত তুলে বলেন আল্লাহকে, ইয়া আল্লাহ আমরা আপনার শুকর গুজার করতেছি,
আমরা আপনার শুকর গুজার করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন বৃষ্টি নয়, বৃষ্টি আলি কেন করতেন বিদিনা দিতেন, ইয়ের হলে তো শুকর গুজার গরম করিব। আইবার সময় ফাঁকার গাড়ি দেখছিলেন নয়, শান্তি আসপাজি, ইয়ার হলে আল্লাহর কাছে শুকর গুজার গরম না করিব।
ফজরত এগারোটা বাজে ঘরতুন বাইরে হই, একটা বাজে ফ্লাইট ছাড়ছি, হাকসা বাজার নামমি, তিন দিন গরুর বাজার টেলিয়ে পাঁচটা বাজে রায় পৌঁছছি। আর তো শুকর গুজার করার না পড়িব। আবার সিটাং দেয় আটটা বাজে মিটিং আর কান দর্জুম। তাহলে আপনার আল্লাহর খাতে শুক্রিয়া করি পারলাই। শুকর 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 ছাড়া অন্য কোনো শব্দ আনাতে নাই। আলহামদুলিল্লাহ। আই ছোট ছোট তিন দিন কথা কইম। এক, অনেকে গুসা নইবেন, হতান অনরা চিন্তা করে চাইবেন। আরে যারা ভোট দিয়ে, ফজল করিম সাইদিরে যারা ভোট দিয়ে, ইতারা আর ধন্যবাদ দিয়ে বেশি, কিন্তু আইতে ইতারার খাইল লাগা ইতারার এমপি নো, ফজলুল করিম সাইদে খাইল লাগা ইতারার উপজেলা চেয়ারম্যান ন। পুরো উপজেলা, পুরো নির্বাচনী এলাকার যদিও মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ভোট দিয়ে ভোট ন দেয়, বুড়া মানুষ, আন্দা মানুষ, খানা মানুষ, বেগুনের এমপি I, বেগুনের উপজেলা ভিতর উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম সাইদি, সত্য কিনা? আর আর প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরি দশম বছরের মধ্যে যাতে মক্কা বিজয় করছিল, মক্কার মধ্যে গলে হইল দে আমি এই মক্কাবাসীর নেতা, এই মক্কাবাসীকে আমি ক্ষমা করলাম, যদি তোমরা ঘরের ভিতরে থাকো ক্ষমা পাইবা, ঘরের বাইরে রাস্তায় আসলে মারা যাইবা। মানে কি? শান্তি, ধৈর্য। আই বেগুনের কাছে আবেদন করছুম, এই চকরিয়ানার খুলজা তুরা, এই চকরিয়ানার প্রাণ প্রিয়, এই পেকুয়ার এমপি, চকরিয়া পেকুয়ার এমপি হিসাবে দোনান উপজেলারে এই দুই বাংলাদেশের মধ্যে কেন আই উর্মিকে লই দিয়ে বিয়ে নেই তার একমাত্র চিন্তা। গতকাল বারো তারিখ বুধবার রাতিয়া সাড়ে আটটায় চ্যানেল I talk show আসিল। চল্লিশ মিনিটের টক শোর মধ্যে আই এগারো বার চকরিয়া পেকুয়ার নাম লই, খামন লাগিলেও নাম লই, খামন না লাগিলেও নাম লই, কিনলাই জানি কি হতা মাথার মধ্যে গলা দুনিয়াবাসীর মাথার চকরিয়ার যে পেকুয়া নামে দুজন উপজেলা দুনিয়াতে আছে। আটটা বছর আগে, দশ বছর আগে সারাদিন সারা রাত যে কোনো টক শোত গেলে আটাদারি আটাদারি আটাদারি। এতে বেগুন হয়তো যদি কিরো বা বাংলাদেশের মধ্যে আটাদারি ছাড়া আর কোনো থানা নাই। আমি যে থানা তাই তাই আমি চোখে নদীর দিকে করতাম গিয়ে দুনিয়ার মধ্যে আরো থানা আছে, পেকুয়া ছাড়া চকরিয়া ছাড়া নদীকে দেখেন গুজুমার। আরেকখান কথা, খালিয়ে টকশোর মধ্যে ফসাল লই বহুত কিছু বেগুন উত্তর দিই, যারা ন দেখন ওনারা মেট্রোসেন to the point channel I রাতিয়া সাড়ে আটটায় প্রচার গিয়ে আর ফেসবুকের মধ্যে যাইবেন, মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম যেভাবে বাংলাতে লেখা আছে, অথবা চকরিয়াবাসী হলো ফেসবুকে যাবেন, যারা ছাত্রলীগ আছে যুবলীগ আছে তারা বেগুনে শেয়ার করিবেন।
এই শেয়ার করি উনিবেন কি হই অন্যের কথা ছাড়া তাই আর বাড়ির কথা নকই যায়। আমি কক্সবাজারের মানুষের কথা কই দিই, আমি রোহিঙ্গার কষ্টের কথা কই দিই, আমি উখিয়ার কষ্টের কথা কই দিই। এই যে এদুয়া রোহিঙ্গা এখানে চকরিয়া তো কষ্ট হর, বর্মী হলে আইন আর চকরিয়ার মানুষের লবণের নৌকা ডুবাই দিয়ে গুলি করেন, এই সমস্ত কথা কই দিই। খেললাই জানি কি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সরকার, বাংলাদেশের আমলা, বাংলাদেশের পুলিশ বেগুনে জানে দেয় চকরিয়া পেকুয়াবাসী কষ্ট আছে। এখন আই আর সম্মানিত উপজেলা চেয়ারম্যান জীবন নব নতুন নির্বাচিত, এবার সম্মানে আই ডাহাত আসছি দি দুই তিন দিন বড় বড় খাম ফেলাই চলে এসছি, কিলা খামি না খালিয়া গড়িতে জুম, রাতিয়া গড়িতে জুম, আগামী এক দিনের শেষে গজ্জুম, কিন্তু সংবর্ধনা সভা তার আরেকটা হইত না। আই নোয়াইলে মানুষ কি হইব, এমপি সাহেব উপজেলা চেয়ারম্যানের সংবর্ধনা সভা নোয়াইনি এবার এখান পছন্দ নকরে পারলার, নোয়াইলে কি হইতো এটার দুজনের মধ্যে খজিয়ে লাগিয়ে পারলার, নোয়াইলে কি হইতো ওটা টিয়া পয়সা বাগাবাগির মধ্যে বাজি গিয়ে দিয়ে নবুঝিলি নে হতরে বন্যা হইতো। এই বন্যায় তুমি বাঁচি বেল্লাই আই যে মানুষের লাই দোয়া করছি জানি কি বাই এবার জানি কি নির্বাচিত হয়, আই তো নির্বাচনী মিটিং যাই না পারি, নিয়ম মোতাবেক এমপি যাই না পারে, নজাইয়েরও আর নামে এগারো ওয়ান কমপ্লেন হয়ে নির্বাচন কমিশনের মধ্যে আর নামে নালিশ হয়ে নজাইয়ের গেলে হওয়ানো আল্লাহ না করতে হয়। তো ইয়াতে আল্লাহ মানুষই বেল্লা যদি আয়া দিয়ে সংবর্ধনা সভা আয়ের অনাল্লাহ আপনি এর অভিনন্দন ন জানাই, ইয়ে না আল্লাহ একটা ব্যর্থতা হইব। তবে রাতিয়া যায় তার হই আমি উপজেলা চেয়ারম্যানের মোবাইল টেলিফোন দেখান কথা হই দি, আমি যে সাইদি ভাই, এবারে কি হই দি সাইদি ভাই মনত রাখবেন, আই তরিকতপন্থী মানুষ, আই সুফিবাদী মানুষ, আই পীর মুর্শিদ মানন্য মানুষ, আল্লাহ আর সবসময় বাঁচায়, আল্লাহ আর খবর পৌঁছাই দে। এমপিরে হন বান্দায় চকরিয়াত এমপির নাম নবেচিবেন, এমপির নাম মান নবেচিবেন। এমপি হইয়ালে চাঁদা দিতু, এমপি হইয়ে টিয়া দিতু, এমপি হয়ে গরু জড়াইতু, এমপি হয়ে ফার খাইতু, এমপি হয়ে নৌকা লই যেতু, এর মানে হইবেন। জিয়ান খনর ইয়ান বৈধ চ্যানেল হইম, চেয়ারম্যান সাহেব আছে তারা হইম, রাজনৈতিক নেতা আছে তারা হইম। এখন আর খবর পাই সারা চকরিয়া পেকুয়ার মধ্যে এমপির নাম ইয়ান দশ টাকা সিনেমার টিকিট দিলে বেচা যায়, জিয়ান খুব অন্যায়। আয় ওয়াদা দিল নির্বাচনের আগে, আর নির্বাচনের আগে ওয়াদা দিলেন, জনগণ কর্তৃক নির্বাচিত প্রতিনিধিদের সঙ্গে আলোচনা না করে আমি কোনো উন্নয়ন কর্মকাণ্ড করব না। আজকে সাইদি ভাইকে সাথে নিয়ে আল্লাহর কাছে শুকরিয়া করছি, মেয়র আলমগীরকে সাথে নিয়ে শুকরিয়া করছি। আমরা পরামর্শ করব, আমরা চেয়ারম্যান ভাইদের পরামর্শ নিব, আমরা উন্নয়ন কর্মকাণ্ড করব। এই সাড়ে চার বছর বাকি আছে আর মেয়াদর, সাড়ে চার বছর আল্লাহ হায়াত দিলে অন্যার খেদমত তাইকুম, তারপরে আল্লাহ খার খোয়ালত কি রে কি না কোনোদিন কইতে পারতাম না।
এই সাড়ে চারি বছরে আর যে খামেন গরিব থাকজুম, এর মধ্যে ছয় মাস গিয়ে গই, এই সমাজ কোনো কিছু বড় কিছু গরিব না পারে। কেয়া দুশ্চিন্তা, উপজেলা নির্বাচন গির মারামারি হয় না খাটাখাটি হয়, বাঁচে না মরে, হল্লা খুন্না পড়ি যে গুই, খারে খুন্দি রাতিয়ে তুলিলে যে গুই, চোখ তুলিলে যে ফেট ফারি ফেলে, গাড়ি ফেলে, খবর ছড়াই দিয়ে, এই তিন দুশ্চিন্তা লেগে উন্নয়ন কর্মকাণ্ড করানো যায়। এখন উন্নয়ন কর্মকাণ্ড আরা বেগুনে মিলিয়ে গজ্জুম। আই সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম উন্নয়নের সকল প্রকার কর্মকাণ্ডের প্রধান উপদেষ্টা, সরকার কর্তৃক নির্ধারিত। ইয়ান ইয়ান গতকাল বিকালবেলা সাড়ে তিনটার সময় পার্লামেন্টত মিটিং আছিল, বড় মিটিং, সাত দিন ধরে মিটিং চলে, অর্থমন্ত্রীর মিটিং চলে, এলজিআরডি মিনিস্টারের মিটিং চলে। বেগুন মিটিং এর মধ্যে ফসাল লই দেয় উপজেলা চেয়ারম্যানের ভূমিকা কি, এমপির ভূমিকা কি, চেয়ারম্যানের ভূমিকা কি, এক বাক্যে নির্ধারণ করে দিয়ে সকল উন্নয়ন কর্মকাণ্ডের চূড়ান্ত সিদ্ধান্ত এমপি সমর্থন করলে মন্ত্রণালয় গ্রহণ করবে, এমপি সমর্থন না করলে করবে না। এটা এত বাড়ি নেই, খালার বাড়ি নেই, শালার বাড়ি নেই, এটা বাড়ি একখান চকরিয়াবাসীর বাড়ি, ইয়ান ইব্রাহিমের বাড়ি। আমি তিনতলা দোতলা বাসা ভাড়া লই, আমি বাইশশো স্কোয়ার ফিটের বাসা ভাড়া লই, পনেরোশো স্কোয়ার ফিটের অফিস ভাড়া লই, চকরিয়া পৌরসভা ফুলতলা মরত কিলা লই দি অন্যার খেদমত যেন আল্লাহ গরিবের সুযোগ দেয়। আমি অন্যতম দোয়া চাই, চেয়ারম্যান ভাইয়ের ওয়াদাদির অন্যার যা কিছু খন আছে গরিবেন, আয় খাই লাগা দৌড়ে দৌড়ি করি না ফাইলি বেগুনি মিলিমিশি দৌড়ে দৌড়ি করছুম। ওইখান থেকে কাকারা শাহাবুদ্দিন মেম্বার বই রই, এবার ফুতরা বাড়ি নাও, এখান থেকে সামনে সিরিজ বই রই, এবার ফুতরার বাড়ি আয় বাড়া লই, এবার বাড়ি বাড়া লই দি, কিন্তু এবার ফুতরা সাহায্য দিয়ে দি। আয় এ পাঁচ মাস নইলে পাঁচশো পাঁচশো টিয়া নাম, বাপর বাড়ি, বোনের নাম, ওর নাম ব্যাগে মুখস্থ করে ফেললি। কিল্লাই আল্লাহ শক্তি আরে দিয়ে দেয়, আমরা দোয়া করিবার শক্তি আন্দারিকে মাথার থাকে। সর্বশেষ আবেদন, সর্বশেষ আবেদন, আর যদি আই নিজে যদি অন্যায় করি তাহলে অনরা কেন মানা করছুম অন্যায় করিবার লাগে? তাহলে এমপি এ অন্যায় করতো না, এমপি জিয়ান হইব ইয়ান অনরা মেহরবানি করে উনি লইবেন, কোনদিন খন একখান হতা মুখতুন বাইর নকরিবেন। এমপি নোয়া মানুষ ওটা নজানে দে, এমপি নোয়া মানুষ নজানে দে, এমপি দুনিয়ার ব্যাগিন জানে, সুযোগ না পাই দে এমপি গিরি করি না পারে দে। আল্লাহ তাআলা এখন সুযোগ দিয়ে অনরার দোয়া আল্লাহর রহমত, অনরার দোয়া আল্লাহর রহমত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর, আল্লাহর ওলিয়ার নেক নজর, অনরা এমপির নসিবে দেয়। এরকম মানুষ অন্য কোনো এমপি পুরো পার্লামেন্টত নাই।
ইব্রাহিম সাহেব এমপি হিসেবে নতুন, মানুষ হিসেবে পুরাতন। তো আরা ইনশাল্লাহ চকরিয়া এবং পেকুয়া, যদিও আজ পেকুয়ার মানুষ এটা নাই, গত হাল একখান হতা হই আমি যদি চকরিয়া পেকুয়ার মানুষে ভোট দিয়ে না না দেয়, প্রমাণ কি? আমাদের প্রমাণ হয়ে দেয় চকরিয়ার মধ্যে ভোট তেল দেয় দশজন আওয়ামী লীগের সাধারণ সদস্য, একজন অব্যাহতিপ্রাপ্ত সভাপতি, সাময়িকভাবে অব্যাহতিপ্রাপ্ত সভাপতি, আরেকজন আওয়ামী লীগ নেতা, বর্তমান রানিং উপজেলা চেয়ারম্যান। মানুষে ভোট দিয়ে দেয়, উবেরও দিয়ে এবারও দিয়ে, এবারে বেশি দিয়ে, হঠাৎ দূরে না। তাহলে কি ভোট নয়, মানুষের মতামত প্রকাশের স্বাধীনতা নয়। আরেকখান পেকুয়ার মধ্যে আওয়ামী লীগের প্রার্থীও দিয়ে, বিএনপির প্রার্থীও দিয়ে, বিএনপি বহিষ্কার করে দিয়ে ভোটার হলে বিএনপির প্রার্থীর ভোট দিয়ে, তাহলে মানুষের স্বাধীনতা আছে ভোট দিবার, ইয়ার প্রমাণ নয়। তাহলে চকরিয়া পেকুয়াবাসী নিজের মতামত প্রকাশ করি ভোট দিয়ে নেতা নির্বাচন করছি। এই নেতারে আর এখন একবার টিএম ওয়ান টু থ্রি আর অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা চকরিয়াবাসীর নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জনাব ফজলুল করিম সাঈদীকে সবসময় দয়া, রহমত, মত চাদর দিয়ে ঢেকে রাখুন, এই মোনাজাত করে আমি বিদায় নিতে চাই। যারা সংবর্ধনা সভা আয়োজন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আল্লাহ তাআলা আমি যে দৌড়ায় আসছি, আমার আশাটাকে ইবাদত হিসাবে কবুল করে আমাকেও যেন লাভবান করেন, এই মোনাজাত করলাম। আমরা সবাই একবার বলবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, আমাদের পিতামাতাকে তুমি মাফ করে দাও। এই চকরিয়ার যত পিতামাতা দুনিয়ার থেকে চলে গেছে তাদেরকে মাফ করে দাও। আমিন আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গরম স্লোগান হবে, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মঞ্চত্তর লামিয়ে দে গাড়ি যাইম গই, বেশি আটটা মিলে ফেললে চেষ্টা করলে আচার খাইয়ে অনেকে ফরি দেয়, আর সহ্য মানলে অনেক করিবেন, এত মাফ করে দিবেন।